28শে জানুয়ারি 1986 দিনটি শুরু হয়েছিল অতুলনীয় উত্তেজনা আর স্বপ্ন পূরণের গল্প দিয়ে। সারা বিশ্ব তাকিয়েছিল ফ্লোরিডার kennedy space সেন্টারের দিকে।
Let's go down to the Kennedy Space Center and take a look at Challenger sitting on the pad.
নাসার space shuttle challenger তৈরি হচ্ছিল ইতিহাস গড়ার জন্য। এই মিশনের ক্রুদের মধ্যে একজন ছিলেন ক্রিস্টা mcauliffe, মহাকাশে যেতে চলা প্রথম সাধারণ নাগরিক ও একজন শিক্ষক। কাউন্টডাউন শেষ হলো।
And liftoff.
শক্তিশালী ইঞ্জিনগুলো গর্জন করতে করতে আকাশের দিকে উঠতে লাগল।
Of the 35th Space Shuttle mission, and it is clearing.
কিন্তু লঞ্চের মাত্র 73 সেকেন্ড পর শাটলে থাকা সাতজন সাহসী নভোচারীর সবাই চিরকালের জন্য হারিয়ে গেলেন, যার সাক্ষী হলেন লক্ষ লক্ষ মানুষ। স্কুলের বাচ্চা যারা লাইভে দেখছিলেন তাদের প্রিয় শিক্ষকের মহাকাশে যাওয়ার দৃশ্য। পরবর্তীতে তদন্তে জানা যায় এই বিপর্যয়ের কারণ ছিল একটি ছোট্ট রাবারের সিল, যেটি লঞ্চের দিন অতিরিক্ত ঠান্ডায় ঠিকমতো কাজ করেনি, যার ফলেই এই বিশাল দুর্ঘটনা। চ্যালেঞ্জার ডিজাস্টার নাসাকে শুধু নয়, পুরো বিশ্বকে কয়েক সেকেন্ডের জন্য থামিয়ে দিয়েছিল আর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিল মহাকাশ অভিযানের নিরাপত্তার বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী মিশনগুলোর জন্য কঠোরতর পদক্ষেপ নিতে বাধ্য করেছিল।